আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো মা গুণবতী না হলে কি হবে, সবাই দোয়া করবেন ছেলে যেন গুণধর হতে পারে। তো এখন চলে যাব রান্না বাড়াতে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে মিষ্টি কুমড়া কেটে নিলাম, পেঁয়াজ, মরিচ, এখানে চিংড়ি মাছ বেছে নিছি, এখানে মাছ ভিজানো হয়েছে, মাছগুলো ভালো করে ধুয়ে নিব। আর এইখানে হচ্ছে আজকে মজাদার লাউ শাক রান্না হবে। তো শাকটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখছি, এখন ভালো করে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে জালিতে ছেঁকে নিব। আর এখন দেখেন রান্না করতে গেছি, ছেলে আমাকে রান্নাঘর থেকে টেনে নিয়ে আসছে, সে নাকি আজকে কেক বানাবে। তো কি করা, ছেলের আবদার তো রাখতে হবে। এখন এসে বলতেছে কোনটা কি সেটা চিনতেছে না, তাই সে এই ডিব্বাতে তো আর লেখা হয় নাই নতুন। তো এখন সে দেখেন এইখানে কর্নফ্লাওয়ার মেপে নিতেছে, আগে কিন্তু সে ময়দা মেপে নিছে, এখন কর্নফ্লাওয়ার মেপে নিতেছে। তো দেখি মাপটা ঠিক আছে কিনা। ওই দেখেন সে একদম পারফেক্ট দশ গ্রামই মেপে নিছে। তো ময়দার সাথে মিশিয়ে দিছে কর্নফ্লাওয়ার। তারপরে দেখি সে আবার কি করে। যাই হোক, আমার এই ছেলে মাশাল্লাহ, যখনই আমি কোনো কাজ করব সে আমার পিছন পিছন ঘুরতে থাকবে, বলবে আম্মু তুমি কি করো দেখি দেখি। বড় ছেলের কিন্তু এদিকে একটু নজর কম আছে, সে হচ্ছে সামনে দিলাম খেলো এইটুকুই, যে কিভাবে করছি কি করছি সেটা আর খুঁজতে যায় না। আর ছোট ছেলে হচ্ছে এটা কোত্থেকে হয়েছে কি দেয়া হয়েছে। এই যে তারপরে দেখেন সে আবার বেকিং পাউডারও নিয়ে নিল হাফ চামচ। যাই হোক চালতে পারতেছে না, দেখা যাক কি করে। ওই যে হাতল দিয়ে দেখেন এখন চালনির ভিতরে নিয়ে সে ময়দা কর্নফ্লাওয়ার সব কিছু চেলে নিল। তারপরে তার নাকি মনে ছিল না চিনি মাপার জন্য, সে এখন আবার চিনিও মেপে নিতেছে। যাই হোক সাহস করতেছে। আর মাপামাপিতে তার হিসাব কিতাবে একটু মাসাল্লাহ ভালো, সে যেহেতু অঙ্কে খুব পাকা। তো সবাই দোয়া করবেন যেন গুণধর হয়। এখন ডিম ভাঙতে পারতেছে না। তারপরে এই যে আমি দুইটা ডিম ভেঙে দিলাম চিনির সাথে। এখন বলতেছে আম্মু এই যে দেখেন আবার মোল্ডে সে কাগজও কেটে নিছে, এইখানে ইমালশনও নিয়ে নিল। তারপরে এখন সে ভিট করতে পারবে না, বলতেছে আম্মু একটু তুমি ভিট করে দাও। তো যাই হোক বাচ্চা মানুষের আবদার। তারপরে এই যে দেখেন আমি বিটার মেশিন দিয়ে এখন চিনি আর ডিমটাকে ফোম করে নিব। তো আস্তে আস্তে করে ফোম করে নিতেছি। ছেলে কিন্তু ময়দা নিয়ে দাঁড়িয়ে আছে, কখন আবার এইটা ফোম হবে, ফোমের সাথে মিলাবে। তো মাশাল্লাহ আমার ছোট ছেলের জন্য সবাই দোয়া করবেন। তার যে কোনো কাজ আমি রান্না করতে গেলে কতটুকু হলুদ দেই মরিচ দেই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। তারপরে যে এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তারপরে অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম, একটু অরেঞ্জ কালার দিয়ে দিলাম যেন আরও দেখতে সুন্দর দেখা যায়। তারপরে এই যে দেখেন ফাইনালি কিন্তু ভিট করে ফেলতেছি আর একদম স্মুথ একটা ব্যাটার হয়ে গেছে। তারপরে এই যে ময়দাটাকে আবারও চেলে দিয়ে এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি মিশিয়ে নিব। তো এটা কিন্তু বেশি নাড়ানাড়ি করা যাবে না, যেহেতু একেবারেই ফোম থাকবে। তারপরে এই যে এখন আমি মোল্ডে ঢেলে দিতেছি। সেই ফাঁকে কিন্তু আমি ওভেনটা ফ্রি হিট করতে দিয়ে দিছি।
তো এটা আজকে ওভেনেই বানানো হবে। ছেলেই কিন্তু ওভেন ফ্রি হিট করতে দিয়ে দিছে। তারপরে এই যে বিশ মিনিটের জন্য দিয়ে দিছি, এই মোটামুটি হয়ে গেছে, আর একটু হলেই কিন্তু ওভেন অফ করে দিব। তারপরে ওই যে আমি মাছ রাখছিলাম, মাছগুলাকে ভালো করে ধুয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখছি। আর সেই ফাঁকে দেখাচ্ছি মেয়ের শ্বশুর বাড়ি থেকে বিয়াই পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ কত বড় বড় জলপাই, একদম বেয়াইদের গাছের জলপাই। তো এগুলা দিয়ে আচার হবে, পরে দেখাবো। তারপরে ওই যে মজাদার লাউ শাকের কথা বললাম না, তো এই দেখেন কেটে বেছে ধুয়ে কিন্তু পানি জড়িয়ে এখন সেই আলু দিয়ে দিছি, লাউ শাক একটু ভাপিয়ে নিব। আর সেই ফাঁকে হচ্ছে এইখানে তেলাপিয়া মাছের মাথা দিয়ে টক রান্না হবে। তারপরে যে লাউ শাকে দিয়ে দিলাম কাঁচামরিচ, বেশ খানিকটা পেঁয়াজ, আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে লাউ শাকটা ভাজা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিছি, মনে হচ্ছে কম হয়েছে, আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তারপরে শাকটা তুলে ফেলবো। আর এখন শাকটা বাগারের জন্য কিন্তু তেল আর রসুন একদম বাদামি কালার করে নিছি রসুনগুলো, তারপরে শাকগুলো ঢেলে দিলাম। তো একদম সবুজ কালার রেখে লাউ শাক ভাজি। আর এই লাউ শাক আজকে ভাজি হলে বড় ছেলের আর কিছুই লাগবে না। মনে হচ্ছে লবণটা একটু কম লাগতেছে, আবার একটু দিয়ে দিলাম। আর এইখানে হচ্ছে ওই যে টক রান্না হচ্ছে, মাছ সিদ্ধ হয়ে গেছে, টমেটো জলপাই দিয়ে দিছি। আর এইখানে এখন একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম ঘন হওয়ার জন্য। আর সেই ফাঁকে কিন্তু বা শাকটা একদম ভাজা পারফেক্ট হয়ে গেছে, কোনো পানি নাই শাকে, একদম ঝরঝরা লাউ শাক ভাজা। আর এখন হচ্ছে এখানে আমি আবার তেলাপিয়া মাছ ওই যে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রাখছি, সেগুলোকে ভাজি করে নিব। এটা হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রান্না হবে। তারপরে এই যে টক রান্না শেষ, এই যে দেখেন বিয়ের বাড়ির জলপাই দিয়ে টক রান্না হয়েছে, আর সাথে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো কার কার এরকম টক রান্না পছন্দ তারা ট্রাই করতে পারেন এভাবে টক রান্না করে, আসলেই খুব মজাদার। আর আমার তো বললাম না ডালের থেকে টক বেশি রান্না হয়। তারপরে যে মাছগুলো ভাজা হয়ে গেছে তুলে ফেলবো। আর এই কড়াইটাতেই কিন্তু যেই মিষ্টি কুমড়াগুলো, সেই মিষ্টি কুমড়াগুলো হালকা ভেজে নিব। তো এখন মাছগুলোকে তুলে ফেলবো। আর এই যে মিষ্টি কুমড়া দিয়ে মিষ্টি কুমড়াটাকে একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম সেই তেলটাতেই। তারপরে আবার মশলা কষিয়ে মশলাতে দিয়ে দিব আর কি। তো এইখানে কড়াইতে পেঁয়াজ, একটা তেজপাতা দিলাম, আদা রসুন বাটা দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু জাল করে এখন একটু পানি দিয়ে দিব। তারপরে এখানে মশলাগুলো অ্যাড করবো আরও। এখন পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে একটু জাল করে তারপরে আবারও মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব আর কি। তো জাল করে এখন এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে নেড়ে চেড়ে নিতেছি। তো বড় ছেলেরও মিষ্টি কুমড়া দিয়ে তেলাপিয়া মাছ খুব পছন্দ, আজকে ওদের পছন্দর খাবারই রান্না করতেছি। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর এখন ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিব।
এই যে মাছগুলো দিয়ে দিছি, আর সেই ফাঁকে ছেলে ডাকতেছে, আম্মু কেক কিন্তু হয়ে গেছে হয়ে গেছে। তো এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবে, পরে আবার সে ডেকোরেশন করবে, তখন আবার দেখাবো আপনাদের। তারপরে এই যে মাছগুলো দিয়ে এখন আমি এইটা যেহেতু মিষ্টি কুমড়ার তরকারি, মনে হচ্ছে আর একটু ঝোল লাগবে, আর একটু কুমড়াটাও সিদ্ধ হবে, মাছটাও সুন্দর মতো হয়ে যাবে। আর সেই ফাঁকে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, মিষ্টি কুমড়ার তরকারি বলে কথা। তারপরে এই যে ফাইনালি মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে, আর বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিলাম। আর এই যে লাউ শাকটা বাটিতে ঢেলে নিলাম। আজকে এই লাউ শাক ভাজি, ছেলের কেক বানানো আর হচ্ছে রান্না বাড়া কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। যারা ধৈর্য সহকারে ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সবাইকে একটু সাপোর্ট করেন, ফুল ভিডিওটা সবাই দেখে নেবেন প্লিজ। আর সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।